আসসালামু আলাইকুম। আজকে আমরা তাকিদে মানাবির ২য় পদ্ধতির তারকিবটি করব। বাক্যটিতে দেয়া আছে কদিমাল হাজ্জু, কদিমাল হাজ্জু। আমরা জানি কদিমা হচ্ছে ফেল, ফেল, কারণ এটা ফেলে মাজি দুই সিগার সিগা, দুই ফেলে মাজি দুই সিগার পরবর্তী যে এসএমটা আসে সেটাকে বলে ইসমে জহের। ইসমে জহের আসলে ফেলে পরে স্বাভাবিকভাবে কি আসে? ফাইল। ফেল ফাইল মিলে আমরা জানি জুমলায় ফেলিয়া হয়, জুমলায় ফেলিয়া। এরপর আবার এই একই শব্দ দেওয়া আছে কদিমা ফেল, আমরা জানি ফেলে মাজির সিগা, এটা ফেলে মাজির দুই সিগার সিগা, ফেলে মাজি দুই সিগার পরে যে এসএমটা আসে সেটাকে বলা হয় ইসমে জহের। সেই ইসমে জহেরটা কি হয়? ফাইল হয়। এখন আমরা জানি ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া, কারণ কি এইটা প্রথম অক্ষরটা ফেল দিয়ে শুরু হয়েছে, জুমলা ফেলিয়া। এখন আমরা জানি এখানেও একটা জুমলা পাইলাম, এখানেও একটা জুমলা পেলাম। এখন আমরা জানি এই যে এই শব্দটা, অর্থাৎ একটি শব্দ যদি দুইবার ব্যবহার করা হয় কিংবা একটি বাক্য যদি দুইবার ব্যবহার করা হয় তাহলে এটা তাকিদে মানাবি হয়ে যায়। আর তাকিদে মানাবি হলে প্রথম অংশটা হবে মুআক্কাদ, দ্বিতীয় অংশটা হবে তাকিদ। তাহলে আমরা এটা লিখে ফেলি হচ্ছে মুআক্কাদ, আর দ্বিতীয় অংশটা হবে আমার তাকিদ। আমরা জানি তাকিদ এবং মুআক্কাদ মিলিয়ে যেহেতু আমার কদিমা অর্থাৎ ফেল দিয়ে শুরু হয়েছে, মুআক্কাদটি ফেল দিয়ে শুরু হয়েছে, তাহলে কি হবে? জুমলায়ে ফেলিয়া হবে। আর যদি এখানে এসএম দিয়ে শুরু হতো তাহলে এটা জুমলায়ে ইসমিয়া হতো।